ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় হলো গৃহদাহ। গৃহদাহ উপন্যাসটি, অর্থাৎ গৃহদাহ এই শব্দটি দুটি অর্থে ব্যবহৃত হয়। একটা হলো ঘর জ্বলে পুড়ে ছাই হয়ে যাওয়া, দুই হলো কারো সংসারে অশান্তি সৃষ্টি হওয়া। তা আমরা গৃহদাহ উপন্যাসটিতে মূল চরিত্রগুলা দেখি, তা সেগুলো হলো মহিম এবং মহিমের বন্ধু সুরেশ এবং কেদারবাবুর মেয়ে অচলা। মহিম গরিব, মেধাবী, শিক্ষিত, কিন্তু শান্ত, গম্ভীর, বাস্তববাদী, পিতামাতাহীন, বলিষ্ঠ চরিত্রের একজন মানুষ। আর সুরেশ পরোপকারী, পরিশ্রমী, মহিম থেকে বিপরীত, প্রচণ্ড ধনী পরিবারের আবেগপ্রবণ, মানবিক গুণসম্পন্ন, অর্থব্যয়ী ও পরিশ্রমী এক মানুষ। মহিম অসুস্থ হলে সুরেশ তাকে অর্থ ও শারীরিক পরিশ্রম করে সহযোগিতা করে বাঁচিয়ে তোলে। সুরেশ ও মহিম এর কথোপকথনকালে মহিম বলে যে সে ব্রাহ্ম পরিবারের মেয়ে অচলাকে ভালোবাসে এবং তাকে বিয়ে করবে। তখন সুরেশের মনে কথাটি বিদীর্ণ হয়, অর্থাৎ ব্রাহ্ম পরিবারের মেয়েকে মহিম যদি বিয়ে করে তাহলে তার সম্মানহানি হবে। তখন সুরেশ মহিমকে অনেক বুঝিয়ে সুঝিয়ে বলল যে এ ব্রাহ্ম পরিবারের মেয়েকে বিয়ে না করার জন্য, কিন্তু মহিম তার কথা কোনো কর্ণপাত করল না, গ্রাহ্য করল না। তখন সুরেশ অন্য পথ অবলম্বন করে। তখন সুরেশ ও ব্রাহ্ম মেয়েটির বাড়িতে গিয়ে উপস্থিত হলো। যাওয়ার উদ্দেশ্য হলো মহিমের সহিত অচলার বিয়ে ভেঙে দিবে এবং মহিমকে সম্মানহানি থেকে বাঁচাবে। এ ব্রাহ্ম মেয়েটি হলো উপন্যাসের প্রধান চরিত্র অচলা। তার পিতা কেদারবাবু মাতৃহীন মেয়েকে নিয়ে সুখে বসবাস করছে। তারা ব্রাহ্ম ব্রাহ্ম ধর্ম গ্রহণ করেছিল। এ ধর্মের নিয়ম নীতি অনুযায়ী তারা চলতে লাগলো। অচলাও তার বাবার সাথে কথোপকথনে কোন কালে সুরেশ কোনো ক্রমে অচলাকে এবং তার বাবা কেদারনাথকে খারাপ বাবার কিছু দেখছে না, বরঞ্চ তাদের প্রতি আরও আন্তরিকতা সৃষ্টি হলো। তাদের কথোপকথন এবং তাদের আদর ভালোবাসা এবং তাদের সুআচরণে। গেল অচলাকে মহিম থেকে আলাদা করতে সুরেশ, কিন্তু ঘটনা ঘটে গেল উল্টো। এখন সুরেশ চাচ্ছে মহিম থেকে অচলাকে আলাদা করে এনে নিজে অচলাকে বিয়ে করবে পারলে, কারণ সে অচলাকে দেখে পছন্দ করে ফেলে এবং ভালোবেসে ফেলে। উপন্যাসের দিক তখন থেকে উল্টো দিয়ে ঘুরে যায়। এরপর সুরেশ কেদারবাবুকে বোঝাতে লাগলো যে মহিম দরিদ্র, তার ভূষণ শ্রীহীন, চাকরি বাকরি নেই, মাটির ঘরে তারা বসবাস করে। অর্থাৎ কেদারবাবু যাতে মহিমকে মহিমের সাথে তার মেয়ে অচলাকে বিয়ে না দেয়, এরকম কিছু কথাবার্তা সুরেশ কেদারবাবুকে মহিমের সহিত বিবাহ স্থির না না করার বিভিন্ন প্রলোভনও দেখায় এবং বলে, আপনি অচলাকে মহিমের সাথে মহিমের সাথে বিবাহ দিলে অচলার জীবন কষ্টে যাবে। এদিকে সুরেশ জানে কেদারবাবু বাজারে অনেক টাকা দেনা রয়েছে। সুরেশ এই বলে যে এই দেনা আমি পরিশোধ করে দেব। সুরেশের প্রতি অচলারও ভালো লাগা জন্মে। আর তার বাবা মা চিন্তা করে যে সুরেশ তো যোগ্য সম্পন্ন একটা ছেলে, তার অভাব অনটন নেই, বড় রাজপ্রাসাদ, নানা দাস দাসী তার বাড়িতে রয়েছে, আমার মেয়ে এই জায়গায় গেলে সে সুখে থাকবে।
এদিকে অচলা তা শুনে যে কোনো ক্রমে সুরেশের বিবাহ, সুরেশকে সে বিবাহ করবে না, সে বিবাহ করলে মহিমকে করবে, কারণ প্রথম থেকে যার সহিত তার বিবাহ স্থির হলো সে তাকেই বিবাহ করবে। যাই হোক, এর পরবর্তীতে অচলা এবং মহিমের বিবাহ সম্পন্ন হলো। এরপর অচলা মহিমের গ্রামের বাড়িতে এসে উপস্থিত হলে মহিনের গ্রামের মানুষের নিচতা, মহিমের ঘরের অবস্থা, বিদ্যুৎ নেই, কাদা ভরপুর চারদিকে, ঘরে জীর্ণ শীর্ণ অবস্থা, এক অসহনীয় পরিবেশে সে এসে উপস্থিত হলো। কিছুদিন কাটার পর অচলার মহিনের প্রতি একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হলো, কারণ এখানে আমরা ভারতীয় এক অভিনেত্রীর কথা জানতে পারি যে অভাব যখন দরজা দিয়ে, অভাব যখন দরজা এটে ঢুকে, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। আর এদিকে অচলা সুরেশের বাড়িতে নিমন্ত্রণ খেতে গিয়ে দেখে কি বিশাল অবস্থা, দাস দাসী বড় অট্টালিকা। এইসব প্রথম কেদারবাবু চিন্তা করে, এসব তো আমার মেয়েরই হতো, কিন্তু তার ভুলের কারণে এখন অচলার করুণ অবস্থা। আরেকদিকে অচলা ভাবতেছে মহিম এর মধ্যে কোনো রোমান্টিকতা নেই, সুরেশের মধ্যে যথেষ্ট রোমান্টিকতা রয়েছে। মহিম শুধু বই পড়তে ও ছাত্র পড়াতে পছন্দ করে। এভাবে সকাল থেকে তার রাত কেটে যায়। অন্যদিকে সুরেশ রোমান্টিক। সুরেশের মধ্যে নিজের ভালোবাসা প্রকাশের ক্ষমতা অনেক, কিন্তু মহিমের মধ্যে তা নেই। সে অচলার অচলাকে ভালোবাসে, এ কথা সত্য, কিন্তু ভালোবাসাকে সে উপর দিয়ে প্রকাশ করতে পারে না, কাব্যিক বাক্যে তা মুখে প্রকাশ করতে পারে না, রোমান্টিকতাও তেমন নেই। সে সমাজ সম্পর্কে উদাসীন, সে পড়ালেখা করতে ভালোবাসে, ছাত্র পড়াতে ভালোবাসে। অচলা ভালোবাসার বিকাশ অচলা ভালোবাসা প্রকাশ বিকাশ করে, কিন্তু মহিম তা করে না। তাই মহিমের প্রতি তার দূরত্ব তৈরি হয়। এই দূরত্বের মধ্যে আরেকটি উপসর্গ এসে যুক্ত হয়, তা হলো মৃণাল। মহিমের দূরসম্পর্কে আত্মীয় মৃণাল। মৃণালের সঙ্গে মহিমের কোনো এক সময় বিবাহের কথা উঠেছিল, কিন্তু পরবর্তীতে দুইজনের পিতামাতা মারা যাওয়ার ফলে মহিম ও মৃণাল অনাথ হয়ে পড়ে। পরে মৃণালকে অন্য জায়গায় বিবাহ দেয়, কিন্তু মৃণাল এখন সুরেশকে ঠাকুরদা সম্বোধন করে নানা ধরনের ইয়ার্কি করে। এতে মহিম সুরেশ কোনো পাত্তাও দেয় না। এসব কিছু দেখে অচলার আবেগ সুরেশের প্রতি আরও বেড়ে যায়। আর এদিকে অচলা মহিমের এই দরিদ্র সংসারে নিজেকে বিষণ্ণ তা বোধ করছে। আবার এদিকে সুরেশ মহিম ও অচলাকে ছাড়া থাকতেও পারে না। প্রায় সময় মহিম এবং অচলার সাথে দেখা করতে যায়। আর এরই মধ্যে মহিমের বাড়িতে আগুন লাগে, তার ঘর জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। তখন নিরুপায় হয়ে অচলাকে তার বাপের বাড়িতে পাঠাতে পাঠাতে বাধ্য হয়। আর সুরেশ অচলাকে তার বাপের বাড়িতে নিয়ে যায়। অতঃপর মহিম গুরুতর অসুস্থ হলে অচলাকে সুরেশ তার বাড়িতে এনে মহিমের সাথে মিলন ঘটিয়ে দেয়। কিন্তু এর আড়ালে অন্য কিছু হলো, সুরেশ অচলাকে মনে মনে ভালোবাসে, তাই অচলাকে ও দেখবে। তাই প্রায় সময় অচলা ঘুমে থাকলে সুরেশ গায়ে চাদরখানা দিয়ে অচলার গায়ে দিয়ে দেয়। কিন্তু ছোটোখাটো ব্যাপারে সুরেশের প্রতি ও তার দুর্বলতা সৃষ্টি হয়। অতঃপর মহিম কিছুটা সুস্থ হলে ডাক্তার তাকে হাওয়া বদল করতে বললে কেদারবাবুর সহায়তা হাওয়া বদলে তারা যায়। অচলা মহিম যাওয়ার সময় সুরেশকেও সঙ্গে নিয়ে যায় এবং মাঝপথে যখন ট্রেন থামে তখন অচলা ও সুরেশ ট্রেন থেকে নেমে যায়। নেমে তারা এক বাড়িতে ওঠে। এই থেকে তারা শুরু হলো দুজনে পাপ কার্য। তারা দুজন থাকতে শুরু করলো স্বামী স্ত্রী পরিচয় এক অচেনা লোকের বাড়িতে। তিনি হলেন রামবাবু। দীর্ঘদিন তারা স্বামী স্ত্রীর মতো থাকলেও তাদের মনে শান্তি ছিল না, কারণ দুইজনই মতে এটা পাপ কার্য। যে অচেনা ব্যক্তির বাড়িতে তারা দুইজন থাকতো, সে বাড়িতে গৃহ শিক্ষক রূপে আসলো মহিন একদিন। ইতিমধ্যে সুরেশের মনে ঘটে গেল অপূর্ব পরিবর্তন। সে আর পাপে খাপ খেলা নিয়ে চলতে চায় না। এ পাপের জীবন থেকে সে মুক্তি চায়। আর অচলা তো বেঁচে আছে জীবন মৃত্যুর খেলা নিয়ে। সুরেশ চলে গেল প্লাগ রোগের চিকিৎসা করতে এবং সেখানে নিজেও প্লাগ রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করলেন। সেখানে মহিন অচলা আশ্রিত ব্যক্তি রামবাবু সে সুরেশকে দাহ্য দাহ কার্য সম্পূর্ণ করলেন। এদিকে রামবাবু জেনে গেল যে সুরেশের সুরেশের স্ত্রী অচলা না। তখন মুখ ফিরিয়ে নেন রামবাবু। মহিন তো কোনো ক্রমে গ্রহণ করবেন না অচলাকে, কিন্তু বাপ তো মেয়েকে ত্যাগ করতে পারে না। কেদারবাবু কেদারবাবু অচলায় ক্ষমা করে দিলেন এবং নিজে নিজের মেয়েকে নিয়ে নিলেন। এখানে গৃহদাহ উপন্যাসটি সমাপ্ত। ধন্যবাদ সবাইকে।